আপনি যখন একটা জিনগ্রস্ত রোগীর শরীরে জিনটাকে হাজির করবেন, যখন রোগীর শরীরে এসে জিনটা উপস্থিত হয়ে যাবে, তখন আপনি ছোট্ট একটা আমলের মাধ্যমে ওই জিনটাকে কিছুক্ষণের জন্য আপনি ওই রোগীর শরীরে আটকে নিতে পারবেন। সে শত চেষ্টা করলেও আর রোগীর শরীর থেকে পলায়ন করতে পারবে না। সেই ফাঁকে আপনি ওই সবই শয়তান জিনটিকে আপনি ইচ্ছা মতো শাস্তি দিতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে আটকাবেন, কিভাবে আপনি আটকিয়ে রাখবেন ওই রোগীটার শরীরে জিনটাকে, সেটাকে ভালোভাবে বুঝে নেন। চলুন এখন মূল আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। একটা পানির বোতল বা একটা পানির গ্লাস আপনি নেবেন, পানি ভর্তি করে নেবেন। এবার কিছু দোয়া কালাম আপনাকে পাঠ করতে হবে। পানির বোতলটি বা গ্লাসটিকে আপনি মুখের কাছে ঠিক এইভাবে ধরবেন আর 7বার আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। এক নিঃশ্বাসে আপনাকে একবার আয়াতুল কুরসিটা পাঠ করতে হবে, একটা ফু দিতে হবে। এইভাবেই আপনি 7বার এক এক নিঃশ্বাসে এক একবার করে পাঠ করে, অর্থাৎ 7বার আয়াতুল কুরসিটা পাঠ করে 7টা ফু লাগিয়ে দেবেন। তারপর আপনি 11 বার সূরা ফাতিহা পাঠ করবেন। একদমই আপনাকে একবার সূরা ফাতিহাটি পাঠ করে একটা ফু দিতে হবে। এইভাবেই 11 বার সূরা ফাতিহা পাঠ করে 11টি ফু দিয়ে দেবেন। তারপর আপনি সূরা কাফিরুন অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি আপনি এটাকেও কিন্তু একদমে একবার পাঠ করবেন। এই সূরা কাফিরুন থেকে আপনি 3বার পাঠ করে 3টি ফু দেবেন। মনে রাখবেন এগুলোকে সবগুলোকে কিন্তু আপনাকে এক এক নিঃশ্বাসে একবার করে পাঠ করতে হবে। সূরা কাফিরুন 3বার পাঠ করে 3টি ফু, সূরা ইখলাস 3বার পাঠ করে 3টি ফু, সূরা ফালাক 3বার পাঠ করে 3টি ফু, সূরা নাস 3বার পাঠ করে 3টি ফু আপনি লাগিয়ে দেবেন। আমি আবারও বলছি, এক নিঃশ্বাসে আপনাকে এই সূরাগুলোকে একবার করে পাঠ করতে এবং একবার করে পাঠ করতে হবে এবং ওই পানিটিতে ফু দিতে হবে। যখন আপনার এইভাবে পানি পড়াটা কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু জিন রোগীর শরীরে হাজির করার আগেই প্রস্তুত করে রাখতে হবে। যেই রোগীর শরীরের ভিতরে জিনটি এসে ঢুকে যাবে, প্রবেশ করে যাবে, সেই তড়িঘড়ি আপনি এই পানিটিকে রোগীর চতুর্দিকে আপনি একটা দায়রা দিয়ে দিবেন। এই পানিটা দিয়ে একটা দায়রা দিয়ে দিলেই ওই জিনটা আর পালাতে পারবে না রোগীর শরীর থেকে বের হয়ে।